আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে অনেক দিন পরে একটু মাটির চুলায় বসলাম, এখানে ভাত রান্না হচ্ছিল, তো ভাবলাম আমি একটু বসি। আমার ওই দিকের কাজগুলো করার পরে একটু এখানে এসে বসলাম, শখের ঠেলায় বলতে পারেন। তো অন্যদিন বাহিরেই রান্না করা হয় দুপুরে, যে এই যে পাতা লাকড়ি এগুলো আছে খড়কুটা দিয়ে। তো আজকে বাইরে বৃষ্টি হওয়ার কারণে বাইরের চুলাগুলো ঢেকে রাখা হয়েছে যেন ভিজে না যায়, এই জন্য ঘরেই ভাত রান্না বসানো হয়েছে মাটির চুলায়। এই যে এখানে চুলাগুলা তো এখানে ঢেকে রাখা হয়েছে, ভিজে যাবে তাই। তো এখানে এই যে কি পাতাগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই পাতাকে কি বলেন বা কি নামে পরিচিত একটু কমেন্ট করে জানাবেন। আমাদের এখানে এটাকে বলে টক পাতা। তো এই পাতার যে একটা গোটা হয় সেটাকে আমরা মেষ্টা গোটা বলি, আবার অনেকে হইলপা পাতা, যার যেটা ভালো লাগে সে সেটাই বলে। তো এখানে পাতা রেখে দিয়েছিলাম ধুয়ে, আর এদিকে আমার মেশিনে একটা কিছু সেলাই করতে বসছিলাম একটু দরকারেই, তো সেলাই করছিলাম আর আমার বোন এই ভিডিওটা নিচ্ছিল, তো ভাবলাম এটা আপনাদের সাথে শেয়ার করি। এখানে সেলাই শেষ করার পরে আমি যাব অন্য কাজে। তো শেষ এই যে দেখুন আমার ভাতিজা আমার সব ফুলের টবগুলো নষ্ট করে দিচ্ছে, ফোমগুলো ছিঁড়ে ফেলছে, ছিঁড়ে ছিঁড়ে ও ছুঁড়ে ফেলে দেয় যেখানে মন চায়। তো ওকে আটকাতে চাইলেও আমি পারি না, কিছু করার নেই। মানুষ সব নিজের হাতে গড়ে, কিন্তু ও সব নিজের হাতে ভাঙছে। ছোট মানুষ তো বুঝে না, এই জন্যই অবস্থা, কিছু করার নেই। তো এটাকে আমি বারবার জোড়া লাগাই, ও যখনই ভেঙে ফেলে দেয় তখনই আমি আবার এটাকে জোড়া দেওয়ার চেষ্টা করি। অনেক কষ্টে এটাকে আবার এখানে রাখলাম। আমার অনেক শখের ফুল এগুলা, আমার সকল শখের জিনিসকে আমার শখের ভাতিজা এগুলো ভেঙে দিতেছে। এই যে জল রঙের একটা কৌটা ছিল, দুইটা ছিল, তো এইখানে একটা ও হাত দিয়ে রঙগুলো এখানে বের করে ফেলছে, তারপর খেয়ে ফেলবে, মুখে দিয়ে ফেলবে। এই যে এখানে ক্রিসমাস ট্রিটাও ভেঙে ফেলছে মাথাটা। আর এই ফুলের দেখেন গাছটাকে, গাছের যত পাতা আছে যত ফুল আছে সব ছিঁড়ে ফেলতেছে, গাছটাকে একদম ন্যাড়া করে দিছে বললেই চলে। দেখেন কি অবস্থা। আর বলে কিছু লাভ নেই, এগুলো শখের জিনিস, আমার শখের মানুষটা এরকম করতেছে। তো এদিকে একটু আমি ভেজিটেবল করছিলাম, এটাকে আমরা বলি থাই ভেজিটেবল। আদা রসুন দিয়ে দিলাম, তারপরে সবজি এখানে পেঁপে ছিল, আলু ছিল, গাজর এরকম ছিল। তারপরে এখানে মাংস দিয়েছি, চিকেন সিদ্ধ করে রাখা ছিল, এগুলো দিয়েছি। দেওয়ার পরে এটাকে আমি আমার অনেক ফেভারিট ভেজিটেবল বলি, মানে আপনারা খেয়ে দেখবেন কেমন লাগে। তারপর হালকা পানি দিই, তারপরে এখানে পেঁয়াজ কুচি দিলাম বড় বড় করেই, পেঁয়াজ কুচি দিয়ে হালকা নেড়ে তারপরে এখানে কর্নফ্লাওয়ার আমি দিয়েছি পানিতে গুলে 3 টেবিল চামচ। তারপরে এখানে আমি চায়ের গুঁড়ো দুধটা দিয়ে দিচ্ছিলাম যাতে একটু ক্রিমি ক্রিমি হয়, দেখতে অনেক ভালো লাগে। হালকা চিনি দিয়েছি, এটা থাই ভেজিটেবলের টেস্ট বাড়ায়। তারপরে এখানে টেস্টিং সল্ট দিলাম, তারপরে সয়া সস দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। সয়া সসটা দিলে এটার টেস্ট পুরোপুরি একদম রেস্টুরেন্টের মতো আসে। এখন নেড়েচেড়ে শেষ। আল্লাহ হাফেজ।